আরে ও মশাই, একটু দাঁড়ান, রোজ আপনাকে ডাকি, আপনি দেখেও দেখেন না। শুধু আপনি কেন, আরও অনেককেই ডাকি, কেউ দেখেও দেখে না আমার দিকে। আমি সেই আপনাদের পুরনো প্রেক্ষাগৃহ। কত স্কুল কলেজ বাঙ্ক করে বন্ধু বান্ধবীর সাথে এখানে এসেছেন, আড্ডা মজা করেছেন, হেসে খেলে এখান থেকে বেরিয়েছেন, কেউ ছায়াছবি দেখে কেঁদেও দিয়েছে, কত মানুষের কলতান। আর এখন আমার কি দৈন্য দশা দেখুন। বটগাছ উঠেছে আমার মাথার উপর দিয়ে। শুনছি মালিক আমায় ভাঙবে, নতুন করে কি গড়বে। আরে মশাই, আপনিই তো দুঃখ করছেন, কেউ আসে না, আপনার সাথে কথা বলে না। মালিক যদি আপনার নতুন রূপ দেয়, ধরুন একটা শপিং মল করলো, তখন মানুষ মানুষের কত কলতান আপনার এখানে, আবার আগের মতন হয়ে যাবে, আগের চেয়েও বেটার হবে কিছু। তাই জন্য বলছি, পুরনো নিয়ে অত ভাবলে চলবে না, নতুন যেসব পরিবর্তনগুলো আসছে তার সাথেও ছন্দ রেখে চলতে হবে। জীবন পরিবর্তনশীল মশাই। এই যে প্রেক্ষাগৃহ মশাই, শুনুন, আপনার শুধু কষ্ট না, এরকম সবারই কষ্ট আছে। এই ধরুন, আগে যখন পাড়ায় একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি ছিল কারোর ঘরে, তখন তার মর্যাদাই আলাদা। সন্ধ্যাবেলায় ঘর অন্ধকার করে ঘরটাকেই প্রেক্ষাগৃহ বানিয়ে পাড়ার সবাই সেই বাড়িতে জুটত। তার সাথে কেউ কখনো ঝগড়াঝাটি করতো না, পাছে ছায়াছবি দেখতে অসুবিধা হয়। এরপরে আসলো কালার টিভি, টেবিলে বসানো বেশ বড় সড়ো কালার টিভি। কেউ যদি একটা কালার টিভি কিনে বাড়িতে নিয়ে এসছে, তার দিকে সবাই অন্যরকমভাবেই তাকাতো, আর তার সঙ্গে সবাই ভাব রাখতো। কালার টিভি দেখার মজাই আলাদা। তারপরেও এলো কালার টিভির আরও ভালো এলইডি টিভি, দেওয়ালে বসানো বড় বড় এলইডি টিভি। তাহলে এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি, আগের পুরনো কালার টিভি, সবারই তো আপনার মতনই দশা। কিন্তু তারা পরিবর্তনকে মেনে নিয়েছে। তারা কি বলে জানেন?
আমাদের ভেঙে চুরে বেশ ভালো রূপ দিয়েছে, কিন্তু ঠিক আছে, একটু কষ্ট হয়, নিজেদের রূপগুলো সব হারিয়ে ফেলেছি, কিন্তু বেশ ভালোও লাগে। আপনাকেও সেইভাবে ভাবতে হবে। এই আমার কথাই ধরুন না, আগে যখন দশটা পাঁচটা ডিউটি করতাম, আটটা সাড়ে আটটায় স্নান করে আসলে গিন্নি চার পাঁচ রকম পদ রেঁধে ভাত গুছিয়ে, উপরে পাখা চলছে তবু হাওয়া দিত, আবার টিফিন ক্যারিয়ারে করে ভরে দিত, কত যত্ন। আবার যখন সন্ধেবেলায় বাড়িতে ফিরতাম তখন আবার চায়ের সাথে টাও করে দিত, কিচ্ছু বলতে হতো না, কত যত্ন। রিটায়ার হওয়ার পর থেকে আমার অবস্থা কি জানেন? আপনার মতন। আগে যেরকম আপনার আগে পিছে লোক ঘুরতো, এখন আপনি লোকের আগে পিছে ঘোরেন, আমার অবস্থাও ঘরে তাই। আমি এখন গিন্নির আগে পিছে ঘুরি। এক কাপ চা কত চিন্তা ভাবনা করে চাইতে হয় জানেন? আমাকে বলে, আরে এতকাল তো তোমাকে দিলাম, ভালো লাগুক মন্দ লাগুক তোমার সেবা করলাম, তোমারও এখন বুঝতে হবে আমার বয়স হয়েছে। কী করব বলুন? এখনও তো সে রিটায়ারের টাকাতে আমি গিন্নিকে খাইয়ে যাচ্ছি, গিন্নি তো আমাকে খাওয়ায় না, তবু আমাকে গিন্নির আগে পিছে ঘুরতে হয়। পরিবর্তন মশাই, যখন যেমন পরিবর্তন হবে আপনাকে মানিয়ে গুছিয়ে তার সাথে চলতে হবে। আরও কত উদাহরণ আছে, আপনিই বলুন। আগে স্টুডিওগুলোতে কত ভিড় হতো, এখন হয়? কত রকম উন্নত ব্যবস্থা এখন, নেট দুনিয়া ছেয়ে গেছে, এখন স্টুডিওগুলোও ধোকে। বিশেষ কারণ ছাড়া স্টুডিওতে কিন্তু কেউ এখন ফটো তুলতে অন্তত বসে না। অন্য অফিসিয়াল অনেক কাজ আছে, সেগুলো হয়। তা মশাই, আপনাকে ভেঙে চুরে যদি একটা শপিং মল হয় কিংবা ভালো সিনেমা হল তৈরি হয়, আপনার আপনি যেরকম ছিলেন তার থেকে অনেক বেটার, তখন দেখবেন আবার লোক আনাগোনা করছে আপনার এখানে। অত কষ্ট পাবার কিছু হয়নি। এই ফোনের কথাই ধরুন না, আগে ল্যান্ডলাইন ছিল যখন, পাড়ায় সারা পাড়ায় হয়তো একটা কি দুটো বাড়িতে ল্যান্ডলাইন, লোকে ভাবতো কি বড় লোক, এদের বাড়ি ল্যান্ডলাইন আছে, দরকারে সুবিধায় যদি ফোন করতে পারে, তাই তার সাথেও কেউ খারাপ ব্যবহার করতো না। তারপরে আসলো হাতে ছোটো মোবাইল, সেটাতে শুধু ফোনই আসা যাওয়া করে। ল্যান্ডলাইন আস্তে আস্তে অনেকটা কমে গেল তার মর্যাদা। তারপরে আসলো ট্যাব, অ্যান্ড্রয়েড, তখন ওই হাতের ছোটো মোবাইলের মর্যাদাও কমে গেল। তারাও তো বেঁচে আছে বলুন, তারাও আছে, তারাও এই পরিবর্তনের সাথে নিজেদের মানিয়ে নিয়েই বেঁচে আছে। বুঝলেন মশাই? যদি মনে করেন আপনি একাই দুঃখ পাচ্ছেন আর পৃথিবীর সবাই আনন্দে আছে, একদম ঠিক নয় সে ধারণা। নিজেকে পরিবর্তনে ঢালুন, দেখবেন আপনিও ভালো আছেন। তা আমি এখন চলি, আমার অনেক কাজ আছে। অনেকক্ষণ সময় আপনার সাথে গল্প করলাম, আর বারে বারে আমাকে ডাকবেন না, ঠিক আছে? আমার যেদিন মনে হবে হাতে সময় থাকবে চলে আসব, দেখি আপনার এখানটায় কী তৈরি হয়। তখনও হয়তো আবার আসা যাওয়া বেড়ে যাবে, তখন গল্প করব। হ্যাঁ আসুন, খুব ভালো লাগলো আপনার সাথে গল্প করে। আমি পুরনো প্রেক্ষাগৃহ বলে আর কষ্ট পাবো না। আমি জানি আমাকে নতুন রূপ দেবে, সেখানে আবার মানুষ আসবে, হইচই হবে। আজ আমার একটু খারাপ সময় যাচ্ছে, কালকে সময়টা হয়তো আমার অনেক ভালো আসবে। এই তো ঠিক বুঝেছেন। তাহলে আসি মশাই, প্রেক্ষাগৃহবাবু আসলাম। হ্যাঁ আসুন, আবার দেখা হবে। Bye bye.